বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা কয়েকটি ঘড়ি দেখতে পাচ্ছেন। এখানে এই ঘড়িগুলির মধ্যে একটি ঘড়ি সম্পূর্ণ আলাদা রয়েছে। এবার আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে খুঁজে বার করতে হবে এই ঘড়িগুলির মধ্যে কোন ঘড়িটি সম্পূর্ণ আলাদা, আর তার জন্য আপনারা সময় পাবেন দশ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই খুঁজে বার করতে পেরেছেন। যারা খুঁজে পেয়েছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এই ঘড়িটি বাকি ঘড়িগুলির থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এই ঘড়িটিতে ঘন্টার ঘরে ছয়ের জায়গায় এক রয়েছে। এবার এই বাচ্চাটিকে এই লাড্ডুটি দিলাম, তারপরে বাচ্চাগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাচ্চাগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন বাচ্চাটিকে লাড্ডুটি দিলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাচ্চাটিকে লাড্ডুটি দিলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি শহরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আর এইদিকে এই থানায় একজন কর্মরত পুলিশ অফিসার ফোন কলের মাধ্যমে জানতে পারলেন একজন মহিলা ঘুমন্ত অবস্থায় খুন হয়ে গেছেন। তিনি বেরিয়ে পড়লেন তদন্ত করবার জন্য। ঘটনাস্থলে পৌঁছে তিনি মহিলার মৃতদেহটি ভালো করে পর্যবেক্ষণ করলেন। তিনি মহিলার তিন ছেলের ওপর সন্দেহ করলেন, তাই তাদের পরের দিন থানায় ডেকে পাঠালেন জিজ্ঞাসাবাদ করবার জন্য। জিজ্ঞাসাবাদের সময় প্রথম ছেলেটি বলল সে টিভি দেখছিল, তাই সে খুনের ব্যাপারে কিছুই জানে না। আর এই দ্বিতীয় ছেলেটি বলল সেই সময় সে ঘুমাচ্ছিল, তাই সে খুনের ব্যাপারে কিছুই জানে না। সবশেষে এই তৃতীয় ছেলেটি বলল সে ঝড় বৃষ্টির আগে বন্ধুর বাড়ি বেড়াতে গিয়েছিল, তাই সে খুনের ব্যাপারে কিছুই জানে না। পুলিশ অফিসারটি জিজ্ঞাসাবাদ শেষ করেই বুঝতে পারলেন কে খুনটি করেছে। এবার এখানে আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এক, দুই ও তিন নম্বরের মধ্যে কোন ছেলেটি খুনটি করেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, প্রথম ছেলেটি খুনটি করেছে, কারণ শহরে প্রচন্ড ঝড় বৃষ্টি চলছিল, তাই লোডশেডিং থাকাটা স্বাভাবিক আছে। কিন্তু প্রথম ছেলেটি জিজ্ঞাসাবাদের সময় বলেছিল সে টিভি দেখছিল, অর্থাৎ সে মিথ্যে কথা বলেছে। এটা প্রমাণ করে সে খুনটি করেছে।